কি রে নিমকি, ফিস ফ্রাই খেতে এসেছিস বুঝি? হ্যাঁ গো বুড়িমা, তোমার হাতের ফিস ফ্রাই খেতে এসেছি, কিন্তু দেখো না কালুদাকে কতক্ষণ ধরে বলছি দুটো ফিস ফ্রাই দিতে, সে তো আমার কথাই শুনছে না। কালু, আরে এই কালু, জলদি করে এখানে আয় তো।
কি হয়েছে বুড়িমা, এত ডাকছো কেন?
ডাকছি কি সাধে, এই নিমকি সেই কখন ফিস ফ্রাই কিনতে এসেছে, তুই ওকে ফিস ফ্রাই দিচ্ছিস না কেন?
কি করে দেব বুড়িমা, আমার হাতে যে অনেক কাজ পড়ে আছে। আরে এই মেয়ে, তোকে বললাম না হাতে কাজ আছে, একটু অপেক্ষা কর। অপেক্ষা না করে দেখছি বুড়িমার কাছে আমার নামে নালিশ করতে চলে এসেছিস।
না না কালুদা, আমি বুড়িমার কাছে তোমার নামে নালিশ করিনি।
নালিশ করেছিস নাকি কি করেছিস সেটা আমি ভালো করে জানি, যত সব।
এই কালু চুপ কর, নিমকি আমার কাছে নালিশ করেনি, ও আমার কাছে এসেছে ফিস ফ্রাই খেতে। দে, ও যে কটা ফিস ফ্রাই চায় তাই দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি বুড়িমা। হায় হায় হায়, আজও দেখছি অর্ধেকটা মাছ একেবারে পচে গেছে। এভাবে মাছ পচে গেলে যে লাভের লাভ কিছুই হবে না, শেষে মাছ ধরা বুঝি বাদ দিয়েই দিতে হবে।
কি রে সুজন, মন খারাপ করে আছিস কেন? কি হয়েছে তোর? আর আশেপাশে এত পচা গন্ধ আসছে কোথা থেকে?
আর বলবেন না মোড়ল মশাই, সারাদিন যে কটা মাছ ধরি তার অর্ধেকটাই পচে যায়। এভাবে মাছ পচে গেলে যে বউ বাচ্চা নিয়ে না খেয়ে মরতে হবে।
তা তো ঠিকই বলেছিস সুজন, যদি ধরা মাছের অর্ধেকটাই মরে যায় তাহলে তো তোর লস। আচ্ছা শোন সুজন, তোকে একটা বুদ্ধি দেই বুঝলি?
আগে হ্যাঁ মোড়ল মশাই বলুন।
তুই যা মাছ ধরিস তার অর্ধেকই তো পচে যায় তাই না? এক্ষেত্রে তুই একটা বড় ফ্রিজ কিনে রাখতে পারিস। মাছ ধরে ধরে শুধু ফ্রিজে রাখবি, তাহলে দেখবি একটা মাছও পচবে না, বুঝলি?
কিন্তু একটা ফ্রিজের তো অনেক দাম। না না মোড়ল মশাই, ওসব ফ্রিজ ট্রিজের দরকার আমার নেই। তাছাড়া অত টাকাও কি আর আমার কাছে আছে নাকি?
হা হা হা, টাকা নেই তো কি হয়েছে সুজন, তোদের এই মোড়ল মশাই আছে না? শোন, তোর যত টাকা লাগে আমি দেবো বুঝলি, <laughs> তবে সুদটা একটু বাড়িয়ে দিতে হবে মাসে।
কি সুদ? না না মোড়ল মশাই, এসব সুদের ভেতরে আমি নেই। যেভাবে মাছ ধরছি তাতেই ভালো আছি, ওইসব সুদের ভেতরে আমি যেতেও চাই না।
হ্যাঁ হ্যাঁ, তা যাবে কেন, শুধু শুধু তো মাছগুলো ধরে অর্ধেক পচাবে যত সব। যাই, নতুন কাউকে সুদের টাকা ধার দিতে পারে কিনা দেখি।
না, এই হোটেলে আমার আর এক মুহূর্ত কাজ করতে ইচ্ছে করে না। সারাক্ষণ এই বুড়িটা আমায় একটার পর একটা হুকুম করে যায়। এইসব হুকুম আজ তিন তিনটে বছর ধরে মানছি, এখন যে আর একদমই মানতে ইচ্ছে করে না। আজ যদি কটা টাকা থাকতো আমার, তাহলে এই বুড়ির হোটেলে এক মুহূর্ত কাজ করতাম না। আজ তিন তিনটে বছর ধরে শুধু মাছের মশলা মাখিয়েই যাচ্ছি, কিন্তু বুড়িটা আমার বেতন তেমন একটা বাড়াচ্ছেও না।
কি রে কালু, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি এত ভাবছিস? জলদি করে মশলা মাখানো মাছগুলো নিয়ে আয়, সব মাছ যে ফ্রাই করা শেষ।
আর মাছ কোথা থেকে আনবো বুড়িমা? সব মাছ তো মশলা মাখানো ফ্রাই করা শেষ, আর যে একটা মাছও কাঁচা নেই গো।
বলিস কি রে কালু, সব মাছ আজ এত তাড়াতাড়ি শেষ?
হ্যাঁ বুড়িমা, এবার চলো দোকানটা বন্ধ করে বাড়ি চলে যাই। আমার যে আজ খুব ঘুম পাচ্ছে, সেই সকাল থেকে এই কাজ করেই যাচ্ছি।
কি সব বলছিস কালু, এখনো তো অনেক বেলা পড়ে আছে। হোটেল বন্ধ করলে তো অনেকে ফিশ ফ্রাই খেতে না পেয়ে চলে যাবে, এতে যে আমার হোটেলের অনেক দুর্নাম হবে।
তাহলে কি করবে বুড়িমা, খালি দোকান কি খুলে রাখবে নাকি?
না রে কালু, খালি দোকান খুলে বসে থাকবো না। শোন, তুই এক্ষুনি সুজনের কাছে যা, গিয়ে দেখ সুজন কিছু মাছ আমাদের দিতে পারে কিনা।
উহ, এই অবেলায় নদীর ঘাটে যাবো বুড়িমা? বলছি আজ না গেলে হয় না?
না রে কালু, না গেলে অনেক সমস্যা হবে। যা তুই জলদি করে গিয়ে কটা মাছ নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার মালিক, তোমার কথা তো আমার শুনতেই হবে। না, এই বুড়ির সাথে বুঝি আমার আর কাজ করা হবে না। সারাক্ষণ একটার পর একটা হুকুম করেই যায়। একটা মানুষের পক্ষে কি এতগুলো হুকুম পালন করা সম্ভব? আজ যদি আমার কটা টাকা পয়সা থাকতো তাহলে নিজেই একটা ফিশ ফ্রাইয়ের হোটেল খুলে বসতাম, কিন্তু আমার পকেট যে ফাঁকা। ফাঁকা পকেট নিয়ে কি আর লাখ টাকা স্বপ্ন দেখা যায়?
কি রে কালু, গাধার মতো তো খেটে খুটে কোথায় যাচ্ছিস রে?
আর বলবেন না মোড়ল মশাই, এই বুড়িমার দোকানে কাজ করতে করতে আমার জীবনটা একেবারে শেষ। সারাক্ষণ বুড়িটা একটার পর একটা হুকুম করতেই থাকে। আপনিই বলুন মোড়ল মশাই, একটার পর একটা হুকুম কি মানা যায়?
না রে কালু, তা ঠিক নয়, কিন্তু তুই এখনো বুড়িমা দোকানে কাজ করছিস কেন? নিজেই তো একটা হোটেল দিলেই পারিস, তখন আর তোকে কারো হুকুম মানতে হবে না।
সে কপাল কি আর আমার আছে মোড়ল মশাই? পকেটে যে একটা টাকাও নেই। যদি টাকা থাকতো তাহলে কি আর বসে থাকতাম? নিজেই তো একটা ফিশ ফ্রাইয়ের হোটেল খুলে বসতাম।
এই তো আসল কথায় এসেছিস। বলি, তোর যত টাকা লাগবে আমি দেব, বিনিময়ে মাস শেষে তুই আমাকে ছোট্ট একটা লাভ দিবি, কি পারবি তো?
কি বললেন মোড়ল মশাই, আপনি আমাকে টাকা দিবেন? তাহলে তো ভালোই হলো, কিন্তু বুড়িমা আমাকে তার দোকান থেকে যদি যেতে না দেয়?
কেন দিবে না কালু? শোন, তুই বুড়িটাকে বলবি তোর বেতন বাড়াতে, তাহলে দেখবি বুড়িটা তোকে সাথে সাথেই কাজ থেকে বের করে দিয়েছে। তখন তুই নিজেই একটা ফিশ ফ্রাইয়ের হোটেল খুলে বসবি, তখন দেখবি তোকে আর অন্য কেউ হুকুম করবে না।
আরে তাই তো, আপনি তো ঠিক কথাই বলেছেন মোড়ল মশাই। আমি তাহলে আজই বুড়িটাকে বেতন বাড়াতে বলবো। এবার তাহলে আমার কাজে যাই মোড়ল মশাই।
হ্যাঁ হ্যাঁ যা, তোরা টাকা ধার নিলেই তো আমার লাভ। মাস শেষে শুধু মোটা অঙ্কের সুদ নেব।
আরে ও সুজন দা, নদীর পাড়েই আছো দেখছি, দাও আমাকে কয়েক কিলো মাছ দাও, বুড়িমা আমাকে পাঠিয়েছে। হ্যাঁ রে কালু, এখনই দিচ্ছি। এ কি সুজন দা, এ এত পচা মাছের গন্ধ আসছে কোথা থেকে? ছ্যা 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 ছ্যা, পচা মাছের গন্ধে যে পেটটা একেবারে ভরে গেল গো, ওয়াক থু। আর বলিস না কালু, কিছু মাছ ধরেছি সকালে আর কিছু মাছ ধরেছি কিছুক্ষণ আগে। যেগুলো সকালে ধরেছি সেগুলো একেবারে নৌকাতেই পচে গেছে, আর বাকি মাছগুলো ভালো আছে, তোকে সেখান থেকে মাছ দিব বুঝলি। ও এই কথা, আচ্ছা তাহলে ওখান থেকে কিছু মাছ দাও। ঠিক আছে।
বুড়িমা, আজ তুমি একা কেন? কালুদা আজ আসেনি? আর বলিস না রে ফুলকি, আজ কালু এখনো হোটেলে আসেনি। তা তুই আজ এত সকাল সকাল কেন রে? আর বলো না বুড়িমা, আজ শহরে যাচ্ছি, তাই ভাবলাম সকাল সকাল তোমার হাতের ফিশ ফ্রাইটা খেয়েই যাই। ঠিক আছে ফুলকি, তুই দাঁড়া, এক্ষুনি তোকে ফিশ ফ্রাই দিচ্ছি। এই নে তোর ফিশ ফ্রাই, একটা বেশি দিয়েছি। তোমাকে ধন্যবাদ বুড়িমা, এই নাও টাকা। এবার তাহলে আসি। কি রে কালু, এতক্ষণে তোর আসার সময় হলো? বলি এখন কটা বাজে কাজে এসেছিস?
গতকাল অনেক বেশি কাজ করে ফেলেছি বুড়িমা, তাই আজ কাজে আসতে একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা বেশ, এবার মাছগুলোতে মশলা মাখিয়ে দে, একটু পরেই খদ্দেরের লাইন পড়ে যাবে।
এটা কি বুড়িমা, কাজে আসতে না আসতে দেখছি তুমি আমাকে হুকুম করা শুরু করে দিয়েছো। এভাবে হুকুম করলে কিন্তু আমি আর তোমার হোটেলে কাজ করব না।
কি বললি, কাজ করবি না? ঠিক আছে, কাজ না করলে কিন্তু বেতনও পাবি না।
না মানে কাজ করব, তবে আমার বেতনটা বাড়াতে হবে। এত কম বেতনে আমি কিছুতেই কাজ করতে পারবো না, বুঝলে?
কি সব বলছিস কালু, গত মাসেই তো তোর বেতন বাড়িয়ে দিলাম, এখন আবারও বেতন বাড়ানোর কথা বলছিস?
না মানে হ্যাঁ, আমার বেতন বাড়াতেই হবে বুড়িমা।
আচ্ছা ঠিক আছে, ঠিক মতো কাজ কর, এই মাসেই বেতন বাড়িয়ে দিব। এবার জলদি করে সুজনের থেকে কিছু মাছ নিয়ে আয়, ফিস ফ্রাই করব।
আচ্ছা ঠিক আছে, এখনই যাচ্ছি।
আরে এই কালু দাঁড়া।
আগে মোড়ল মশাই যে।
তা বুড়িটা তোকে কাজ থেকে বের করে দিয়েছে?
আগে না মোড়ল মশাই, বুড়িটা তো উল্টো আমার বেতন বাড়িয়ে দিয়েছে, এখন কি করব?
বলিস কি রে, তাহলে তো তোকে আবার ওই বুড়ির গোলাম হয়ে থাকতে হবে। শোন কালু, তোকে একটা বুদ্ধি দিচ্ছি, আমার কথা মতো কাজ করলে দেখবি ওই বুড়িটা তোকে কাজ থেকে বের করেই দিবে।
সত্যি বলছেন মোড়ল মশাই? তা কি কাজ করব জলদি করে বলেন।
শোন কালু, আজ তুই বুড়ির জন্য সুজনের থেকে পচা মাছ নিয়ে যাবি, আর সেই পচা মাছে মশলা মাখানোর সময় মরিচের গুঁড়ো আর লবণ মিশিয়ে দিবি, দেখবি বুড়িটা তখন তোকে না তাড়িয়েও পারবে না।
আরে তাই তো, আপনি তো ঠিক কথাই বলেছেন মোড়ল মশাই। হি হি হি, এই কাজ করতে পারলে বুড়ি আমাকে না তাড়িয়েও পারবে না। হি হি হি।
হ্যাঁ রে কালু, এবার তাহলে কাজে লেগে পড়।
আগে ঠিক আছে মোড়ল মশাই, আমি তাহলে আজই আপনার কথা মতো কাজ করছি। হি হি হি।
আর শোন, কাজ হয়ে গেলে আমার থেকে টাকাটা নিয়ে নিস কেমন? নতুন হোটেল বানাতে তো তোর অনেক টাকা লাগবে, তাই না?
আগে ঠিক আছে মোড়ল মশাই। আরে কালু, তুই এসেছিস? আয় আয়, জলদি করে আয়। এই মাছগুলো বিক্রি করে যে আমাকে পচা মাছগুলো আবার ফেলে দিতে হবে। দরকার নেই ফেলে দেওয়ার, পচা মাছগুলো তুমি আমার ব্যাগে ভরে দাও সুজন দা, আমি নিজেই ফেলে দেবো, বুঝলে? বলিস কি রে কালু, তাহলে তো আমার বেশ উপকার হলো। নে, ভালো মাছ আর পচা মাছগুলো তাহলে সব একসাথেই দিচ্ছি। হ্যাঁ গো সুজন দা, দাও জলদি করে দাও।
এ কি বুড়িমা, আজ তোমার হোটেল এত ফাঁকা কেন? সবাই গেল কোথায়? আর কোথায় যাবে, সব ফিস ফ্রাই বিক্রি হয়ে গেছে বলে সবাই চলে গেছে। বলো কি বুড়িমা, আমি তাহলে কি খাবো? আমি যে তোমার হাতের ফিস ফ্রাই খেতে এসেছিলাম। হা হা হা, একটু অপেক্ষা কর, কালু এক্ষুনি মাছ নিয়ে চলে আসবে। ও আসলেই তোকে ফিস ফ্রাই দিতে পারবো। তাহলে আমি একটু পরেই আসি বুড়িমা।
এই তো বুড়িমা, মাছ নিয়ে আমি চলে এসেছি। তা আমাকে নিয়ে কি কথা হচ্ছে শুনি?
কোনো কথাই না রে কালু, তুই মাছ আনতে গিয়েছিস সেটাই ওকে বলছি। নে, এবার জলদি করে মাছগুলো মশলা মাখিয়ে দে, আমাকে যে ফিস ফ্রাই করতে হবে।
হ্যাঁ বুড়িমা, এখনই দিচ্ছি। হি হি হি, আজ এই পচা মাছে এমন মশলা মেশাবো সবাই তোমার প্রশংসা নয় বদনাম করবে, বুঝলে? কেউ তো লাঠি নিয়ে তোমাকে শুধু মারতেও আসবে বুড়িমা। হি হি হি। এরপরে তোমার এই ফিশ ফ্রাই হোটেল যখন বন্ধ হয়ে যাবে তখন আমি মোড়ল মশাইয়ের কাছে কিছু টাকা ধার করে নতুন একটা ফিশ ফ্রাইয়ের হোটেল খুলবো। হি হি হি। এরপর থেকে সবাই আমার হোটেল থেকে ফিশ ফ্রাই কিনে খাবে। হি হি হি।
কি রে কালু, কি এত বিড়বিড় করছিস? বলি মাছে মশলা মাখানো হয়েছে?
হ্যাঁ বুড়িমা, মশলা মাখানো হয়ে গেছে, এখনই নিয়ে আসছি, তুমি একটু অপেক্ষা করো।
হ্যাঁ রে, জলদি করে নিয়ে আয়, খদ্দেরের লাইন লেগে যাবে যে।
হি হি হি, ভাজো বুড়িমা ভাজো, বেশি করে পচা মাছের ফিস ফ্রাই ভাজো। একটু পরে যখন খদ্দেরা তোমার পচা মাছের ফিস ফ্রাই খাবে না, তখন দেখবে সবাই তোমার কি হালটাই না করে। হি হি হি। আরে ও বুড়িমা, শুনেছি তোমার হোটেলের ফিশ ফ্রাই নাকি অনেক বিখ্যাত, তাই খেতে চলে আসলাম।
হ্যাঁ বুড়ো বাবা, আসুন, আপনাকে আমি এক্ষুনি ফিস ফ্রাই দিচ্ছি।
দাঁড়াও বুড়িমা, আমার কাছে কিন্তু কোনো টাকা পয়সা নেই। যদি তুমি বিনামূল্যে ফিশ ফ্রাই খাওয়াতে পারো তাহলে খেতে পারি।
হা হা হা, ঠিক আছে বুড়ো, আপনার কোনো টাকা দিতে হবে না, আমি এক্ষুনি আপনাকে ফিস ফ্রাই দিতে বলছি। আরে এই কালু, জলদি করে বুড়ো বাবাকে দুটো ফিস ফ্রাই দে তো।
হ্যাঁ বুড়িমা, এখনই দিচ্ছি।
হি হি হি, খাও বুড়ো খাও, পেট ভরে পচা মাছের ফিস ফ্রাই খাও। হি হি হি, একটু পরেই বুঝবে পচা মাছের ঝাল আর লবণাক্ত ফিশ ফ্রাইয়ের মজা। হি হি হি। এগুলো তো পচা মাছ দিয়ে বানানো হয়েছে, সাথে অনেক বেশি লবণ আর মরিচের গুঁড়ো মেশানো হয়েছে। এ সবই করা হয়েছে বুড়িমাকে ফাঁসানোর জন্য, যে কিনা আমাকে কোনো টাকা ছাড়াই ফিশ ফ্রাই খেতে দিয়েছে। না না না, এই বুড়িমাকে আমাকে বাঁচাতেই হবে।
কি হলো বাবা, খাচ্ছেন না কেন? খান খান, জলদি করে খান, ওই দুটো খেতে পারলে আরো দেব।
হ্যাঁ, এখনই খাচ্ছি। হ্যাঁ খাও বুড়ো খাও, পচা মাছের ফিশ ফ্রাই খেয়ে নিজের বারোটা বাজাও। বাহ বুড়িমা, তোমার হাতের ফিশ ফ্রাইয়ের তুলনা হয় না। হা হা হা, খেতে যেমন সুস্বাদু তেমনই মজার।
আরো দুটো দেব বুড়ো বাবা?
না গো, যা খেয়েছি তাতেই আমার পেট ভরে গেছে। এবার তাহলে আমি আসি, পরে আবার কোনো এক সময় আসবো। আরে এ কি, এটা কি হলো? বুড়ো বাবা তো কোনো সমস্যাই দেখা দিল না। হায় হায়, মাছগুলো তো পচা ছিল, সাথে অনেক বেশি লবণ আর মরিচের গুঁড়োও মিশিয়েছিলাম আমি। না না না, আমি একটা খেয়ে দেখি তো। ওয়াক থু, আরে এ কি, এ আমি কি খেলাম রে? জ্বলে গেল, পুড়ে গেল, আমার মুখটা যে একেবারে ঝালে পুড়ে গেল। জল দাও গো, জল জল।
আরে কি, কালুর আবার কি হলো? কি সে এত ঝাল হলো? কালু, আরে এই কালু, কি হয়েছে?
ওগো বুড়িমা, ঝালে আমার মুখটা পুড়ে গেল গো।
কি সব বলছিস, কোথায় এত ঝাল? কই আমি একটা খেয়ে দেখি তো। কই কোথায় এত ঝাল পেলি কালু? সবই তো ঠিক আছে, মিথ্যা কথা কেন বলছিস রে হতচ্ছাড়া?
এসব কি বলছো বুড়িমা? জালে যে আমার মুখটা একেবারে পুড়ে যাচ্ছে, আর তোমার তো কোনো সমস্যা হচ্ছে না গো। এসব আমার সাথে কি হচ্ছে গো?
বের হয়ে যা আমার হোটেল থেকে, কি সব উল্টো পাল্টা ভুগছিস কে জানে। যা, আর কখনো আমার হোটেলে তোকে আর কাজ করতে হবে না।
কি রে কালু, আমার বুদ্ধির মতো কাজ হয়েছে তো?
আগে মোড়ল মশাই, আপনার বুদ্ধিতে কাজ ঠিকই হয়েছে, কিন্তু সেটা শুধু আমার উপর, আর কারো কাছেই ওই পচা মাছের ফিস ফ্রাই ঝাল কিংবা লবণাক্ত লাগছে না।
এসব তুই কি বলছিস কালু? বলি কিছু খেয়েছিস নাকি রে?
না না মোড়ল মশাই, উল্টো পাল্টা বকছি না। এই নিন, এই একটা আপনি খেয়ে দেখুন।
ওয়াথু, সি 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 সি, এসব কি কালু? এগুলো যেমন পচা তেমনই তো দুর্গন্ধ বেরোচ্ছে এসব থেকে। ইস, কি ঝাল আর লবণাক্ত রে, ওয়াকথু! এটা তুই আমাকে কি খাওয়ালি রে? আমার মুখটা যে একেবারে নষ্ট হয়ে গেল।
বললাম না মোড়ল মশাই, এটা আমার কাছে এমনই লাগছে, মনে হচ্ছে অন্যের ক্ষতি করার জন্য বিধাতা আমাদেরকে শাস্তি দিচ্ছে।
হ্যাঁ রে কালু, তা তুই ঠিকই বলেছিস, বিধাতা বুঝি অন্যের ক্ষতি করার জন্য আমাদের শাস্তি দিচ্ছে।